মশা মারতে গিয়ে রাতের অন্ধকারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৪টি গরু ৮টি ছাগল পুড়ে ছাই। শুক্রবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে গৃহস্থের গোয়াল ঘর পুড়ে ছাই হয়ে যায়। শুধু গোয়াল ঘর পোড়া নয়, পুড়ে মারা গিয়েছে গৃহপালিত ৪টি গরু ৮টি ছাগল। এমন মর্মান্তিক ঘটনাটি ঘটেছে গোসাবা ব্লকের লাহিড়ীপুর পঞ্চায়েতের শান্তিগাছি গ্রামে। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শান্তিগাছি গ্রামের বাসিন্দা অশোক সরকার, তার ৪টি গরু ৮টি ছাগল ছিল। অন্যান্য দিনের মতো তাদেরকে সন্ধ্যার সময় গোয়াল ঘরে তুলে দিয়েছিলেন। ছিল মশার উপদ্রব। মশার হাত থেকে গৃহপালিত পশুদের বাঁচাতে ঘুঁটের আগুন দিয়েছিলেন গোয়াল ঘরে। গভীর রাতে সেই আগুন থেকেই গোয়াল ঘরে রাখা কাঠ ও ঘুঁটেতে আগুন ধরে যায়। তারপরে সমস্ত গোয়াল ঘর গ্রাস করে আগুন। এমন ভয়াবহ অগ্নিকাণ্ডে সমস্ত গোয়াল ঘর পুড়ে ছারখার হয়ে যায়। পুড়ে মৃত্যু হয় ৪টি গরু ৮টি ছাগলের। অশোক সরকার জানিয়েছেন, যখন জানতে পেরেছি তখন সব শেষ, কিছুই উদ্ধার করা যায়নি। মশা মারার জন্য গোয়ালে ধোঁয়া না দিলে এমন সর্বনাশ হতো না।
হয়েছে ঘটনাটা কি ঘটলো?
ঘটনাটা হয়েছে, চারিদিকে তো মশার উপদ্রব। মশা ধোঁয়া করার জন্যে ঘরটা খুব নিচু। এখন সেই আস্তে আস্তে ওখানে ঘুঁটের ঝাঁপ ছিল, 70-80 বস্তা ঘুঁটে কাঠের ঝাঁপ ছিল। আস্তে আস্তে গরু ছিল সাইডে মশারির ভিতরে। আস্তে আস্তে সারা রাত ধরে এখন আস্তে আস্তে আগুনটা বেড়ে গেছে। মানুষ, গ্রামের মানুষ জানতে পারেনি। শেষ টাইমে যখন জানছে তখন গরু বাঁচাতে পারেনি। ৫টা গরু আর ৬টা ৭টা ছাগল সব মরে গিয়েছে। এখন এই ঘটনা পরিস্থিতি, পঞ্চায়েত প্রধান সব।
ও, বাড়িতে বাড়িতে কেউ ছিল তখন?
বাড়িতে ছিল একটা মেয়ে ছেলে থাকে, সে ঘরের ভিতরে ফ্যান খাটানো রয়েছে, সেখানে শুয়েছিল।
হ্যাঁ।
কোনো ঘ্রাণ গন্ধ সেখানে পায়নি, যার ফলে সারা রাত ধরে এই ক্ষয়ক্ষতি হয়েছে। এখন শেষ টাইমে গ্রামের লোক জানতে পেরেছে, তখন আর হাত ছিল না। এখন সব পুড়ে ছাই হয়ে গেছে। এই আর কি।
আপনি কে হন, প্রতিবেশী?
আমি প্রতিবেশী, আমিও তো জানতে পারিনি। আমি আমার বাড়িটা অনেক দূরে। হ্যাঁ, লাস্ট টাইমে জানতে পারলাম, তখন আর কোনো হাত টাত নেই, সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। ও। কী নাম আপনার?
আমার নাম সুভাষ চৌকিদার।
আরে এমনি মুড়ে গেলে গলা কেটে দিলাম, আগুন ঝলসে। এরাদন এরাদন গাড়ি বাড়ি।
এরাদন এরাদন। করতে গাড়ি বাড়ি। আরে এমনি মুড়ে গেলে গলা কেটে দিলাম, আগুন ঝলসে।
চোখ রাখুন সবার একে হিঙ্গলগঞ্জ নিউজের পেজে। লাইক করুন ও শেয়ার করুন, কমেন্ট করতে।